ঘরে তৈরি করা পিয়াজু মিক্স দিয়ে পেঁয়াজু তৈরি করলে অল্প উপকরণে সেরা স্বাদের পেঁয়াজু তৈরি করতে পারবেন আর ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারবেন পুরো রমজান জুড়ে। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পারফেক্ট পিয়াজু মিক্স, আর এই পিয়াজু মিক্স দিয়ে কিভাবে পেঁয়াজু তৈরি করবেন সেটাও দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পিয়াজু মিক্সটি তৈরির জন্য প্রথমেই আমি নিয়েছি 1 কাপ খেসারি ডাল। খেসারি ডালটা অবশ্যই নিতে হবে, এতে পেঁয়াজুর টেস্টটা অনেক ভালো হয়। নিয়েছি 1 কাপ মসুর ডাল, এরপর নিয়েছি 1 কাপ বুটের ডাল, এবার নিয়েছি 1 কাপ পোলাও চাল। এই চালটা দেওয়ার কারণে আলাদা করে কোনো প্রকার চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার এই মিক্সের মধ্যে অ্যাড করা লাগবে না। আমি একটা ফ্রেশ পেঁয়াজু মিক্স তৈরি করব, তাই এই মিক্সারটাকে কয়েকবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। পানি চেঞ্জ করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এই পানিটা ঝরিয়ে সাথে সাথেই এটা ট্রেতে নিয়ে নেব। পানিতে বেশি সময় রাখা যাবে না, তাহলে ডাল অনেকটা পানি শোষণ করবে আর শুকাতে দেরি লাগবে। ট্রেতে ছড়িয়ে আমি কড়া রোদ্রে শুকিয়ে নেব। আমি একদিন কড়া রোদ্রে শুকিয়ে নিয়েছি। দেখুন ডালটা খুব সুন্দরভাবে শুকানো হয়ে গিয়েছে। ডালটা কিন্তু নরম থাকলে হবে না, কড়া করে শুকিয়ে নিতে হবে। এখন আমি একটি গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে ডালগুলো দিয়ে দেব। সবগুলো ডাল একবারে দেব না, পরিমাণ মতো দিয়ে মিক্সারটা তৈরি করে নেব। ঢাকনা লাগিয়ে পেঁয়াজ মিক্সটা তৈরি করে নেব। দেখুন মিক্সটা আমি কিভাবে তৈরি করেছি। সম্পূর্ণ মিহি গুঁড়া করে ফেলা যাবে না, এরকম আধা ভাঙ্গা অবস্থায় রাখতে হবে। এখন এই পেঁয়াজু মিক্স দিয়ে আমি পেঁয়াজু তৈরি করে দেখাবো। আমি 4 টেবিল চামচ পেঁয়াজু মিক্স নেব, এতে 1 চামচে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজু তৈরি হবে। আমি 12 পিস পেঁয়াজু তৈরি করব, সেই অনুযায়ী নেব। যার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। এখন এর মধ্যে নর্মাল পানি দিয়ে দেব। কতটুকু পানি দিতে হবে বা দিলে পারফেক্ট হবে সেটাও দেখিয়ে দেব। পানি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব যাতে ভেতরে দলা পেকে না থাকে। এবার দেখুন পানির পরিমাণ কেমন হবে। ভালোভাবে মেশানোর পর ডালের গায়ে গায়ে পানি থাকবে আর এভাবে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিতে হবে। যখন পেঁয়াজু তৈরি করবেন কমপক্ষে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। আধা ঘন্টা পর দেখুন ডালটা ফুলে উঠেছে আর ডালের মধ্যে এক্সট্রা কোনো পানি নেই। এই হিসেবটা খেয়াল রেখে পানি দিলে পানির পরিমাণ কমও হবে না, আবার বেশিও হবে না। দেখুন মিশ্রণটা কতটা আঠালো হয়েছে। এক্সট্রা কোনো চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার অ্যাড করার প্রয়োজন নেই, তবে কারো কাছে আঠালো ভাব মনে না হলে 1 চামচ চালের গুঁড়া দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, 2টা কাঁচা ঝাল কুচি। এবার এগুলো একবার ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানোর পর দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজু তৈরিতে আর কোনো উপকরণ ব্যবহার করা যাবে না, তাহলে পেঁয়াজুর টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র এই উপকরণগুলো দিয়ে তৈরি করে দেখবেন সবচেয়ে সেরা টেস্ট পাবেন। এখন এখান থেকে অল্প অল্প পিয়াজু মিক্স নিয়ে এভাবে হাতের সাহায্যে শেপ দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজু ভাজার জন্য প্যানে তেল গরম করে নিয়েছি। এখন পেঁয়াজু তেলের মধ্যে ছেড়ে দেব। তেলে দেওয়ার পর মিডিয়াম আঁচে এক পিঠ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। এভাবে প্রয়োজন অনুযায়ী সময় নিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেব। একইভাবে আমি আমার সবগুলো পেঁয়াজু ভেজে নেব। ঘরে তৈরি এই পিয়াজু মিক্স দিয়ে পেঁয়াজু তৈরি করলে অন্য সব পেঁয়াজু খাওয়া ভুলে যাবেন। তো আশা করি আসছে রমজানে এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। শেষ করছি। আল্লাহ হাফেজ।